বিগত কয়েকদিন আমি যে অ্যাপেই যাই না কেন শুধুমাত্র এই ড্রেসটা আমার চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। আর জামাটা দেখতে দেখতে আমার তো একটা সময় পছন্দ হয়ে যায়। দেন আমি ভাবলাম যে আমিও ঠিক এমন একটা ড্রেস বানাবো। আর গাইস, আমি কিন্তু অলরেডি এই ড্রেসটা বানাতে দিচ্ছি। সো আমার এই ড্রেসটা বানাতে মোট মিলে কত খরচ হলো সেটাই রয়েছে আজকে আমার সম্পূর্ণ ভিডিওতে। So hello everyone, this is mini blogger Liza and welcome to my new another blog. বরাবরের মতো আমি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে পড়লাম। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। সো গাইস, আজকে আমরা বাসা থেকে বের হওয়ার পরে শুরুতেই চলে আসছিলাম একটা এক্সচেঞ্জের দোকানে, কারণ আমার আমার মূলত একটা ফোন দরকার ছিল। এর জন্য আমার ভাই ওর এক পরিচিত বড় ভাইয়ের দোকান আমাদের নিয়ে গেল, কারণ ভাইয়াটার মূলত এক্সচেঞ্জের দোকান। আর গাইস, আজকে এই এক্সচেঞ্জ থেকে আমার ফোন নেওয়ার কারণ হচ্ছে এখানে নতুন ফোনগুলো দেখা যায় অনেকটা রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ভাইয়ার দোকানের নামটা হচ্ছে স্মার্ট এক্সচেঞ্জ রাজবাড়ি। এটা হচ্ছে আমাদের রাজবাড়ি পান্না চত্বরে অবস্থিত। তো তোমরা যদি চাও তাহলে এখান থেকে তোমরা রিজনেবল প্রাইসে নিতে পারো। যাই হোক, এখান থেকে আমার ফোনটা নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাচ্ছিলাম মার্কেটের দিকে, কারণ আমি আজকে যেটার জন্য আসছি সেটাই মূলত পরে করা হচ্ছে। আমি ফার্স্টে চলে গেলাম বিউটি ক্লথ স্টোরে। এটা হচ্ছে আমাদের রাজবাড়িতে সব থেকে বড় একটা কাপড়ের দোকান, মানে এইখানে যাবতীয় সব ধরনের পিস পাওয়া যায়। আমি রাজবাড়িতে অনেকগুলো দোকান ঘুরছি বাট পাইনি। দেন আমি এই দোকানটায় আসছি। আমি যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। আমি অন্য দোকানে আমার পছন্দ মতো কাপড় পাইনি, বাট আমি এই দোকানে আসার পরে আমার পছন্দ মতো আমি কাপড়ের পিস পেয়ে গেছি। পরে নামটা আমার সঠিক খেয়াল নেই, তোমরা যদি আমার মতো করে বানাতে চাও তাহলে কাপড়টা তাদেরকে দেখাইতে পারো, তারা বুঝতে পারবে। সো এইখানে আমি মূলত সাড়ে তিন গজ সাড়ে তিন গজ করে সাত গজ কাপড় নিয়ে নিচ্ছি, কারণ আমার ওনার হচ্ছে সাড়ে তিন গজ লাগবে আর জামাতে সাড়ে তিন গজ লাগবে। পিসগুলো সাধারণত দুশো টাকা, তো ওনাদের কাছ থেকে একটু কমানোর পর ওনারা একশো আশি টাকা করে রাখছে। দেন সাত গজের দাম মোট আসছে বারোশো ষাট টাকা। ফার্স্টে এই দোকানটা আসছি, আমার কিন্তু তখন এমন একটা আইডিয়া ছিল না যে এইসব জামার পিসের কত দাম হতে পারে। সো আমি মূলত এক হাজার টাকা নিয়ে আসলাম, বাদ বাকি টাকাগুলো আম্মুর কাছে ছিল। আমি তো এই জামার পিসটা নিয়ে আসা আমি একটু মুশকিলে পড়ে গেছি, কারণ আমার যদি নলেজ থাকতো তাহলে আমি সেই পরিমাণে টাকা নিয়ে আসতাম অথবা জোগাড় করে রাখতাম, বাট এইখানে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা ছিল না। কি আমার বড় ভাই আমার আম্মুর থেকে কিছু ম্যানেজ করে তার মধ্যে টাকা অ্যাড করলো, না হলে তো আমি এই জামার পিসটা নিতে পারতাম না। তখন আমার মুখটা যে কই থাকতো আমি সেটাই বুঝতেছিলাম না। কিন্তু এর মাঝে আমাকে শুধু ভয় দেখাচ্ছিল যে আম্মু কিন্তু অনেক রেগে আছে, নিচে গেলে দেখা গেল সবার মাঝে তোকে পিটানি দিল। লাইক আমি তখন অনেক বেশি ভয় পেয়ে গেছি যে মেবি এমনটাই হবে। পরে ভাবলাম যে না, আম্মু এত বেশিও রাগ করবে না আমার সাথে। তারপরে তো আমার মনের মাঝে একটু ভয় ছিল যে আম্মু কি বলবে। আমি তো ক্যামেরা অন করে আমার আম্মুর সামনে গেছি, আম্মুর লুকটা জাস্ট দেখার মতো ছিল, মনে হচ্ছিল যে আম্মুর চোখ দিয়ে আগুন বের হবে। লাইক সিরিয়াসলি আমার আম্মু আমাকে দেখে এত পরিমাণে রেগে গেছে বলার মতো না। আমি আম্মুকে কিভাবে বোঝাই যে জামা কাপড় পেছনে আমাদের আবদার থাকবে না তো কই থাকবে, তাই না? আমি যেহেতু মেয়ে হয়ে জন্ম নিয়েছি, সো এগুলোর প্রতি আমার আকর্ষণ কাজ করবে। আমার পিসগুলো কিনে নেওয়ার পর আমি চলে গেলাম দর্জি আঙ্কেলের কাছে। ইনি হচ্ছে আমাদের অনেক পরিচিত একজন দর্জি আঙ্কেল। উনি আমার জামার ডিজাইনটা দেখার পরে বললো যে এখানে সাড়ে পাঁচশো টাকা মোট মিলে হচ্ছে মজুরি লাগবে। পরে হচ্ছে আমি হিসাব করলাম যে গড়ে আমার মোট মিলে লাগলো কত, এখানে বারোশো পঞ্চাশ আর এখানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তাহলে আমার লাগলো আঠারোশো টাকা। তোমরা তো বুঝতে পারলে যে এই জামা বানাইতে আমার কত লাগবে অথবা কত কি খরচ হবে। সো তোমরা যদি চাও তাহলে তোমরা এমন ভাবে পিস কিনে বানিয়ে নিতে পারো।